আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে অফারটা দিব এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই অফারটা কিন্তু আগেও শেয়ার করা হয়েছে আমাদের চ্যানেলে, বাট আগে কিন্তু আপনারা একটা ভোট দিয়ে পাইতেন $5, বাট এখন কিন্তু আপনারা একটা ভোট দিয়ে পাবেন $10 করে, সরি $12 করে এক একটা অ্যাকাউন্টে। সো আজকের এই অফারটা কিন্তু মিস করা যাবে না। যার যতগুলো Binance অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে কিন্তু আপনারা $12 করে ক্লেম করতে পারবেন। বাট আগেরবার যারা কাজটা করছেন তারা এবার নিতে পারবেন না। এবার যারা নতুনভাবে নতুন অ্যাকাউন্ট যাদের কাছে রয়েছে বা আগে ভোট দেন নাই, তারা কিন্তু এই অফারটাতে জয়েন করতে পারবেন এবং প্রতিটা ভোটের জন্য $12 করে পাবেন এবং এটা অফিসিয়ালিভাবে তারা দিয়ে দিছে। সো কীভাবে কী করবেন, এবার কিন্তু জয়েন করার প্রসেসটা একটু ভিন্ন। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা অনলাইন থেকে আর্নিং করতে চান। এর আগে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওতে কিন্তু আমি দেখাইছিলাম যে কীভাবে অফারটাতে জয়েন করবেন। এটাতে কিন্তু মানে 100% পেমেন্টটা করে দিছে সবাইকে। আমি কালকে আপনাদের যে কাছে পেমেন্ট প্রুফের ভিডিওটা শেয়ার করব চ্যানেলে। সো পেমেন্ট প্রুফ দেখে আপনারা কীভাবে উইথড্রল করবেন সেটা আমি দেখাই দেবো। আজকে দেখাবো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন। সো বেশি ভিডিওটা বড় করবো না, 4 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করে দেওয়ার ট্রাই করব। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রামে মাস্ট জয়েন করে নিন। সো টেলিগ্রামে জয়েন করার পরে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এরকম একটা পোস্টের লিঙ্ক পাবেন। সো আপনারা কী করবেন, ফার্স্টে দেখতে পাচ্ছেন UXLink বট, এই যে আমি আগেও যেভাবে দেখাইছি সেম, মানে এই কাজগুলো সেম। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, দেন আপনাদের এখানে একটা ক্যাপচার আসতে পারে, ক্যাপচারটা কমপ্লিট করবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন my account, আপনারা সিম্পলি মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাগেইন my account চলে আসছে। আপনারা আবার এই মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনাদের নিয়ে আসবে সরাসরি এরকম ভিতরে, এই যে এটার ভিতরে নিয়ে চলে আসবে। এইখানে আসার পরে আপনাদের কাজ হবে কি, নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনাদের এই যে কোডটা, ইনভাইট কোড, এটা আপনারা সিম্পলি কপি করবেন। জাস্ট এই কোডটার উপরে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। এই কোডটা কপি করার পরে আপনারা চলে আসবেন, এই উপরে দেখতে পাচ্ছেন 3 ডট আইকন রয়েছে, সিম্পলি এই 3 ডট আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে মাই ইউএক্স ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা সিম্পলি আপনারা কপি করবেন এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রতিটা অ্যাকাউন্টের জন্য $12 করে এই যে ইউএসডিটি দিয়ে দিবে। সো আমি যদি আগের বারের পেমেন্ট প্রুফগুলো আপনাদেরকে দেখাই যে আগের বার পেমেন্ট করছিল নাকি, তার আগে আরেকটা কাজ করতে হবে, আমি আপনাদেরকে সেটা একটু দেখাই দিই। আমি আগের বারের পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো। আপনারা আবার ওই UXLink যে এটা আছে না, এখানে আবার চলে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে আপনারা কি করবেন, এই হিস্টোরির উপরে ক্লিক করবেন। হিস্টোরির উপরে ক্লিক করার পরে আপনার Binance আপনাদের জিমেল অ্যাকাউন্টে এখান থেকে বাইন্ড করে নিতে হবে। জিমেলটা যদি বাইন্ড না করেন তাহলে কিন্তু পেমেন্টটা নাও পাইতে পারেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিমেলটা অবশ্যই আপনারা এখান থেকে বাইন্ড করে নেবেন। বাইন্ড করে নেওয়ার পরে আপনারা এই যেটা আছে না, এটা কপি করে নেবেন। ফার্স্টে UXLink-এর এই যে এই অ্যাড্রেসটা এবং আপনার যে রেফার কোডটা, এটা আপনারা কপি করবেন। কপি করার পরে আমি যদি দেখাই আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রম লিঙ্ক, আপনারা সিম্পলি এই ফ্রম লিঙ্কটা চলে আসবেন। আর অবশ্যই Binance-তে কিন্তু ভোট দিতে হবে। ভোটটা কিভাবে দিবেন সেটা আমরা এই ভিডিওতে দেখাই দিছি। সো ভিডিওটা একটু ই করে নেবেন। আর এবার ভোটের প্রসেসটা একটু ভিন্ন। এবার ভোটে আপনারা কি করবেন, Binance-এর ভিতরে আসবেন। Binance-এর ভিতরে আসার পরে আপনারা সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ আইকন আছে, এই যে এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা কোড দিয়ে দিছি। এই কোডটার নাম হলো এই কোডটার নাম না মানে এই যে এইটা লিখে দিছি যে শো this code. আপনারা সিম্পলি এইটা কপি করবেন। এইটা কপি করার পরে আপনারা এইখানে এটা অবশ্যই পেস্ট করে রাখবেন। এইটা আপনারা দেখাইতে হবে এই কোডটা। এই কোডটা যদি না দেখান তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। এটা কিন্তু তারা মাস্ট বলে দিছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা সিম্পলি এখান থেকে ফর্ম লিঙ্ক যেটা আছে এই ফর্ম লিঙ্কটা দেখে ওপেন করবেন। ফর্ম লিঙ্কটা ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে বলে দিছে যে এই কোডটা কিন্তু আপনাদের মাস্ট ইউজ করা লাগবে। এবং আপনারা কিভাবে মানে ভোটটা দিবেন, ভোটটা কিভাবে দিবেন এটা যদি না জানেন আপনারা আগের ভিডিওটা দেখতে পারেন, অথবা এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিঙ্ক এরা দিয়ে দিছে, এক্সাম্পল ভিডিও, এটা আপনারা দেখে নেবেন। দেন আপনাদের এইখানটাতে আপনারা ইএস লিখে দিবেন। দেন এইখানটাতে আপনারা যে ভিডিওটা করবেন ভোটটা দিয়ে সেই ভিডিওটা দিবেন। এখানে আপনাদের Binance-এর ইউআইডি যেটা আছে ইউআইডিটা দিবেন এবং এইখানটাতে আপনারা অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনাদের আমি যে অ্যাড্রেসটা আমি আপনার কথা আপনাদেরকে বললাম, এই যে দেখতে পাচ্ছেন সিম্পলি আমি যদি আবার আপনাদেরকে দেখাই, আমার এটা চলে গেল, আচ্ছা এটা আসতেছে না। আপনারা সিম্পলি ওই যে অ্যাড্রেস যেটা আমি দেখাই দিছিলাম এগুলো সেম আগে যেভাবে সাবমিট দিচ্ছেন ওইভাবে এখানে আপনার ইনভাইট কোডটা সাবমিট দিবেন। এবং এইখানে মাস্ট আমাদের যে ইনভাইট কোড বা আপনারা যার ভিডিও দেখে করবেন তার ইনভাইট কোডটা দিবেন। যেহেতু আমার ভিডিও দেখে আপনারা করতেছেন কাজটা, সো আমি সাজেস্ট করবো আমার ভিডিওটা আপনারা এখানে দিয়ে দিবেন ইনভাইট কোডটা, এবং এখানে আপনার ইনভাইট কোডটা দিবেন, আপনার Binance সরি আপনার UXLink wallet অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে ওই অ্যাড্রেসে তারা পেমেন্টটা করে দিবে। এখন আমি আপনাদেরকে যদি পেমেন্ট প্রুফটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্ট দিয়ে আমি যদি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই, আমি UXLink বটের ভিতরে চলে আসবো। বটের ভিতরে আসার পরে আমি সিম্পলি আমার অ্যাকাউন্টের ভিতরে চলে যাব। এখান থেকে কিন্তু তারা আমার আগের বার পেমেন্ট করছিল, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আগের বার কিন্তু তারা পেমেন্টটা করছিল। এই যে $11 কিন্তু আমার ওয়ালেটে এখনও রয়েছে। আমি চাইলে এটা যখন তখন উইথড্রল করতে পারবো। আমি উইথড্র কীভাবে আপনারা করবেন সেটা নিয়ে কালকে ভিডিও দিব। আপনারা কীভাবে এটা সরাসরি বিকাশ পর্যন্ত নিয়ে যাবেন সেটা নিয়ে কিন্তু কালকে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই দিব। সো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই আজকের যে চ্যানেলটা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে কাজটা মাস্ট কমপ্লিট করে রাখেন। আগের কোনো সমস্যা হলে আগের ভিডিওটা দেখে নিন যদি ভোট দিতে প্রবলেম হয়। এইভাবে আপনারা কাজটা করে নেবেন। এবার জাস্ট সব কিছুই একই, শুধু আপনারা এই যে কোডটা আছে এই কোডটা সিম্পলি আপনারা ওইখানে শো করাইতে হবে। এই কোডটা যদি শো না করান তাহলে আপনারা পেমেন্টটা পাবেন না। সো এইটুকুই আপনাদের চেঞ্জ আসছে। কাজটা সবাই ফাস্ট কমপ্লিট করে নেন, কারণ আজকে কিন্তু হিউজ একটা রিওয়ার্ড পুল, আর এইবার কিন্তু অফারটা শেষ হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে যে লাস্ট টাইমের জন্য, সেহেতু দেখা যাচ্ছে $12 করে তারা ভোটগুলো কিনতেছে। সো মাস্ট সবাই আজকের ভিডিও মানে অফারটাতে জয়েন করেন, পেমেন্ট কিন্তু 100% আপনারা সবাই পেয়ে যাবেন। ধন্যবাদ।